দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু আছে, আমরা শুনি কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভালো।
কটা গরু আনছেন?
পুরানি দুইটা।
দুইটা। এটা এই দুটাই?
না না, একটা ওইদিকে আছে।
আচ্ছা, একটা ওইদিকে আছে। সব কি এই সাইজের?
না, ওটা একটা ছোট ভাই।
এটা ছোট। আচ্ছা, এটা জাতে কি শাহিওয়াল না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান সাইওয়াল।
শাহিওয়াল, শাহিওয়াল ফ্রিজিয়ান জাতের গরু এটি। আমরা দেখছি গরুটাকে, পাগুলো দেখছেন খুবই মোটা মোটা পা, এবং নাভিটা দেখছেন।
হ্যাঁ, কি মরতে বাবা।
ক দাঁত ভাই?
দুইটা দুইটা।
দুই দাঁত। দুই দাঁত। কত চাইছেন এটার দাম?
দাম এখনো বলেনি ভাই।
এখনো দাম চান নাই কারো কাছে?
চাইছি, দাম বলতেছে না।
চাইছেন কিন্তু দাম বলতেছে না। কত চাচ্ছেন?
আমি তো 250 চাচ্ছি।
250। 250, কিন্তু দাম এখনো কেউ বলে নাই।
না, বলেনি।
দাম এখনো কেউ বলে নাই। দর্শক শুনছেন, আমরা দেখছি আজকে আমবাড়ী হাট দিনাজপুর জেলার যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে, এবং এখানে কিছু বড় বড় গরু দেখছি আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দিচ্ছি। দেখি এই পাশে আরেকটি আছে, এই পাশেও আরেকটি আছে, আমরা সেটার একটু তথ্য নেই। ক দাঁত?
খাওক দাবে আমরা।
চার দাঁত। কত চাইছেন? 300। 300, চার দাঁত বয়স। কার তোর নাকি ভাই?
না ভাই, আমার।
300। হ্যাঁ, 300 চাইছে। কত করছে ভাই? এখনো কেউ দাম বলে নাই। এখনো কেউ দাম বলে নাই। মানে বড় গরুর কাস্টমার আজকে মনে হয় নাই। হ্যাঁ, বড় গরুর কাস্টমার নাই। 300 আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে বড় বড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এই পাশে আরেকটি আছে, এই পাশে আরেকটি আছে, আমরা সেটার একটু তথ্য নেই। ভাই কয় দাঁত?
ও ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত বয়স গরুটার।
দুই দাঁত। কত চাইছেন এটা?
হ্যাঁ, 230।
কত? 230 চাওয়া।
হ্যাঁ, দাম উঠেছে 170 75।
কত উঠেছে দাম? 170 থেকে 75 উঠছে।
হ্যাঁ
তা কেমন আশা করতেছেন, কেমন কেমন টার্গেট?
হ্যাঁ, আমার টার্গেট দি 90।
90?
হ্যাঁ
90, 190। মানে এই সাইজের গরুর তাহলে কাস্টমার আছে নাকি?
হ্যাঁ
মানে 200-র মধ্যে যেগুলো গরু আছে সেই গরুগুলোর কাস্টমার হাটে আছে, কিন্তু এর উপরের কাস্টমার একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো। হ্যাঁ।
এর উপরে কাস্টমার একটু কম। এই পাশেও দুটি গরু আছে দেখি। এই পাশেও চমৎকার দুটি গরু। ভাই আপনার?
আমার।
ওরে বাবা, বড় বড় গরু আনছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওর নেই 60টা।
কটা? দুইটা? 7টা। সব এই সাইজ?
হ্যাঁ,
এই সাইজ,
এ সাইজ কমা আছে, এই সাইজ আছে।
এই সাইজ আছে, এই সাইজের কমও আছে। এখানে একটা আর ওই পাশে একটা। চমৎকার দুটি গরু। ক দাঁত করে বয়স এগুলা?
7 তো বসে
4 দাঁত করে বয়স হয়েছে। 4 দাঁত করে বয়স।
যত জোরে বুঝে।
কত চাইছেন জোড়াটা?
6 লাখ চাইছি,
6 লাখ। 3 লাখ করে? 3 লাখ করে 6 লাখ চাওয়া। দাম উঠছে?
দাম দিয়েছে 250 পর্যন্ত গেছে।
মানে পার পিস 250 করে দিচ্ছে নাকি?
জোড়া বলছে 250 জোড়া, হ্যাঁ 450 বলছে।
দুটাই 450। দুটাই হচ্ছে 450 বলছে। দর্শক শুনছেন যে দুটাই 450 বলছে। কত টার্গেট করছেন? কত?
500 নিচে এরকম হলে ব্যস্ত, 500 এপার ওপার ব্যস্ত, এপার হলে
মানে নিচে থাকলেই বেচা হবে,
হ্যাঁ, উপর গেলে উপরে দেখি চেষ্টা করে দেখি, নিচে মনে হয় সম্ভব না।
উপরে হবে না মনে হয় না? আচ্ছা, তাহলে
ভাঙতেই বলে 500 ভাঙতেই বলে,
500 ভাঙতে পারে। মানে কত ভাঙতে বলতেছে? 500?
4.5 লাখ বললে বলতেছে আর বলতেছে,
4.5 লাখ। মানে আপনি মানে 500 ভাঙবেন, কিন্তু এত বেশি ভাঙবেন না, অল্প একটু ভাঙবেন, মানে 80 থেকে 90-এর মধ্যে এরকম।
এত বেশি না, অল্প সাথে। জি হ্যাঁ, এরকমই।
দর্শক শুনছেন যে মাল ভালো।
মাল ভালো,
দুটার ওজন কতটুকু হবে?
ওজন দুটা 20 মতো হবেই হবে ভাই, নাহলে 18 নিচে আসবে না, 18 নিচে আসবে না, না বয়স পুরো হয় না।
হ্যাঁ, এত হবে না। হ্যাঁ, 18 নিচে আসবে না। হ্যাঁ, 4 দাঁতের গরু অবশ্য, 18-র নিচে আসবে না। দেখছি, দেখি ওই পাশে আরো কিছু আছে। আমরা এটার আরেকটু তথ্য নেই। এখানে আরেকটি দেখছিলাম, এটাও সাইজে মোটামুটি আছে।
ক দাঁত এটা? ক দাঁত?
দাম 200 ভাই।
200। দাঁত ক দাঁত?
দাঁত ফাঁক।
ফাঁস হয়েছে। চাওয়া দাম 200। কত উঠছে দাম? 160। 160 উঠছে, চাওয়া দাম 200। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে বড় বড় ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। এই পাশেও দেখছি দুটি আছে। কিরে বড় গরু আজকে আনছিস? হ্যাঁ, কি বড় গরু কি সস্তা পাওয়া যাচ্ছে নাকি?
দাম নাই তো, দাম কম। ছোট গরুতে বড় গরুর দাম কম তো, ছোট গরুতে বড় গরুর দাম কম, অনেক দাম কম।
আচ্ছা, ছোট গরুর থেকে বড় গরুর দাম কম।
হ্যাঁ,
আচ্ছা,
এখন বড় নায়ক মান গরু কিনতে হবে, ওজন আলা দেখে কিনতে হবে।
হ্যাঁ,
দুইটা নি আপনার, দুইটা নি।
হ্যাঁ হ্যাঁ, দুটাই আমার বাবা। গরু ইনকা পাশা দেখে নেবেন, ইনকা শিং মাথা দেখে নেবেন, দাঁত দেখে নেবেন গরু,
পাছা দেখে নিবে আর দাঁত দেখে নিবে আর বডি দেখে নিবে,
আর দাঁত দেখে নেবে। হ্যাঁ, আর ওজন থাকতে হবে গরুর।
ওজন থাকতে হবে।
হ্যাঁ,
দুটার ওজন কতটুকু হবে?
দুটা গরু 14 মন।
14 মণ।
হ্যাঁ হ্যাঁ,
7 মণ করে, 7 মণ করে 14 মণ হবে। এই পাশে এক ভাই দেখছিলাম, ভাই আসছিলেন কোথা থেকে?
বাবা আমি আসছি বরিশাল থেকে।
বরিশাল থেকে, সুদূর বরিশাল।
জি
খালি গরু দেখতে না কিনতে?
না, কিনারে প্ল্যান আছে, কিনার প্ল্যানে আসছি অত দূর থেকে। আমি ঢাকা মানে কোরবানি করার জন্য দুইটা নেওয়ার প্ল্যান আছে।
মানে দুইটা গরু নেওয়ার জন্য আপনি আসছেন কি ঢাকায় নিয়ে যাবেন?
হ্যাঁ, ঢাকায় নিয়ে যাব।
ঢাকায় নিয়ে যাবেন, কিন্তু আপনি আসছেন বরিশাল থেকে।
হ্যাঁ, বরিশাল থেকে।
আচ্ছা, কি পছন্দ হচ্ছে গরু?
গরু পছন্দ হয়েছে, যে কথাবার্তা হচ্ছে দেখি নেওয়ার চেষ্টায় আছে।
হ্যাঁ, কথাবার্তা হচ্ছে। ভিডিও করছেন যে,
ভিডিও করার কারণ হলে যে এক বড় ভাই আছে, ওনাকে দেখাবো, তারপর ডিসাইড করবো আর কি।
দেখাবেন, দেখায় তারপরে গরু ডিসাইড করবেন। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন, দাঁত ছাড়া
আচ্ছা, দুটা কত চাইছিলেন?
দুটা 420 চাচ্ছি বাবা।
420।
হ্যাঁ, চাওয়া দাম, চাওয়া দাম।
রাখবেন কত? রাখবেন কত?
হ্যাঁ,
রাখবেন কত?
আপনি নিলে হবে, দামও ঠেকবে না বাবা।
দামে ঠেকবে না।
দুইটা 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 কটুক হইব কাকা, দুইটা কটুক হইব 7 মণ করে।
না, দামে ঠেকবে না, দিলি দিলে আপনার পছন্দ হয়। হ্যাঁ, 14 মন হবে না? হ্যাঁ,
আর স্কেলে মাপা আছে? স্কেল মাপা নাই।
স্কেলের কথা বললেন ভাইয়া, স্কেলের কথা বলার কারণটা কি?
হ্যাঁ, স্কেলে আসলে কি, স্কেলে হইলে বোঝা যায় যে আসলে আমার আইডিয়া থেকে মানে 55% মাংস হয়, যা ওয়েট হয় তার 55 বা সর্বোচ্চ 60%-এর মতো মাংস হয়।
কতটুকু মাংস হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে আর কি জানা, স্কেলটা জানা, তখন আমি রেটটা ডিসাইড করতে আমার জন্য সুবিধা হয়।
স্কেলটা জানা যদি সুবিধা হবে। কত টাকা মন চলছে আসলে? আপনার কাছে যে দামটা চাইলো, কত টাকা মন দাম চাইলো?
ওইভাবে তো হিসাব করতে হবে, হিসাব করে দেখতে হবে যেহেতু উনি যে রেট চাইছে 14 মণ বলতেছে, সেক্ষেত্রে কত টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই জন্য আর স্কেলটা যে কারণ হলো আমার সুবিধা।
আপনার সুবিধার্থে। আচ্ছা, তাহলে এই দুটো চাইলেন হচ্ছে কত? 4 লাখ 20।
4,20,000।
কত উঠছে দাম?
দাম 350 পর্যন্ত বলে।
350 পর্যন্ত বলে। কেমন টার্গেট করছেন আপনি?
আমরা আর কিছু উঠলে দিয়ে দিব।
আর কিছু?
হ্যাঁ,
আর কিছু। দর্শক শুনছেন যে 350 পর্যন্ত উঠছে, আর কিছু উঠলে উনি দিয়ে দিবেন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে বড় বড় ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো জয়পুরহাট
জয়পুরহাট থেকে আইছি। হ্যাঁ, এই জয়পুরহাট থেকে আইছি।
বিক্রি করার জন্য।
হ্যাঁ, বিক্রি করার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা
গরু হবে না, গরু স্বাধীন করবো, কোনো আগ নাই।
জয়পুরহাট গরু নিয়ে আসে না, এই জন্য আমবাড়ি নিয়ে আসে দিনাজপুরের মধ্যে।
আমার জয়পুরহাট স্কেল আছে, আমার জয়পুরহাট স্কেল আছে, এখান থেকে স্কেল নাই তো।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে বড় বড় ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আমরা তো মেলা গরু পাটনার গরু দিছি, এই কারণে তো দাম তো তুই দুটো গরু নেবো, আমার মাথাটা ঘুরবি, গোটা একটা ঘুরি ঘুরি না গরু, ওই দামের গরু কিনে যাবেন না, খালি ঘুরবি। এই গরুর দাম শোনার পর।